বাংলাদেশ অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপ বাছাইয়ে পূর্ব তিমুরকে উড়িয়ে দিল একের পর এক দুর্দান্ত গোল দিয়ে। তবে ম্যাচের সেরা মুহূর্তটি আসে ৩২ মিনিটে, যখন মিডফিল্ডার শান্তি মার্ডি কর্নার কিক থেকে সরাসরি বল জালে পাঠান। ফুটবলে একে বলা হয় অলিম্পিক গোল। কিন্তু অলিম্পিক গোলটা আসলে কি? ফুটবলে যখন কর্নার কিক থেকে বল সরাসরি জালে প্রবেশ করে কারো স্পর্শ ছাড়াই, তখন একে বলা হয় অলিম্পিক গোল। আর এই নামের পিছনে রয়েছে মজার একটি ইতিহাস। ১৯২৪ সালে প্যারিস অলিম্পিকে চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। এরপর আর্জেন্টিনার বিপক্ষে প্রীতি ম্যাচে নামে তারা। বুয়েন্স আয়ারেসে অনুষ্ঠিত সেই ম্যাচে ১৫ মিনিটে আর্জেন্টিনার সেজারিও অনজারি কর্নার কিক থেকে সরাসরি গোল করেন। দর্শক আর খেলোয়াড়রা হতবাক। যেহেতু গোলটি হয়েছিল অলিম্পিক চ্যাম্পিয়ন উরুগুয়ের বিপক্ষে, সাংবাদিকরা একে স্প্যানিশে ডাকেন গোল অলিম্পিকো, যা ইংরেজিতে পরিচিত হয় অলিম্পিক গোল নামে। আবার সেই ঐতিহাসিক কীর্তির পুনরাবৃত্তি করলেন শান্তি মার্ডি, যা বাংলাদেশের ফুটবলের জন্য এক গৌরবের মুহূর্ত। এমন গোল শুধু জয় এনে দেয় না, এগুলো হয়ে ওঠে ইতিহাসের অংশ।